বন্ধুরা, আজকের আপনাদেরকে অনেকটাই সুখবর জানাতে এসেছি। চলুন বন্ধুরা, আজকের আপনারা কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার ফ্রিতে নেবেন, চলুন আজকের আমার সাদা মনে কোনো কালা নেই, আজকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এক হাজার সাবস্ক্রাইবার আপনারা ফ্রিতে কিভাবে নেবেন। যদি ভিডিওটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ওয়াল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। তো চলুন বেশি না লেট করে আমরা সোজাসুজি পয়েন্টে আসি। তো বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইবার ফ্রিতে নিতে গেলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে গেম করবেন দেখুন। চলুন আমি আজকের আপনাদেরকে কোনো জায়গায় যেতে হবে না, শুধু জাস্ট আপনাদেরকে যেতে হবে একটি ইউটিউবে, যে ইউটিউবে আপনারা একটি ইউটিউব চ্যানেল খুলেছেন। সোজাসুজি আমি চলে গেলাম একটি ইউটিউব চ্যানেলে। যখন ইউটিউব চ্যানেলে চলে আসবো তখন কিন্তু আপনাদেরকে জাস্ট একটি ইউটিউব হোম পেজে গিয়ে আপনাদের কিন্তু একটি স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ওকে, তো আমি যেহেতু এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবো, যে স্ক্রিনশটটা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নিয়ে নিলাম। এইবারে সবার প্রথমে একটি কাজ করতে হবে, লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পরে আপনাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের মধ্যে চলে আসতে হবে। যখন ভিউ চ্যানেলের মধ্যে ক্লিক করবেন, এখানে কিন্তু একটি থ্রি ডট অপশান আছে। এই থ্রি ডট অপশানে ক্লিক করে এখানে শেয়ার অপশানে গিয়ে এখানে কপি লিঙ্কে আপনারা ক্লিক করে নেবেন। ওকে, এইবারে আপনারা যাবেন, এবারে আপনারা কিভাবে এক হাজার সাবস্ক্রাইবার ফ্রিতে নেবেন তার জন্য আপনাদের কি করতে হবে, ছোট্ট করে এখান থেকে পুরো সম্পূর্ণ ব্যাক করে দিতে হবে। ওকে, দিয়ে ফের ইউটিউবের মধ্যে প্রবেশ করছি। যখন ইউটিউবের মধ্যে যখন প্রবেশ করব তখন কিন্তু সাবস্ক্রিপশন অপশানে আসবো। আসার পরে এখানে আমাকে দেখিয়ে দেবে যে সাবস্ক্রিপশন আসে আমি কাদের কাদের সাবস্ক্রাইবার করে রেখে দিয়েছি, এখানে কিন্তু অলরেডি ডিটেলসে আমাকে কিন্তু দেখিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে A M S Raju tips এই চ্যানেলটির মধ্যে ভিজিট করব। ভিজিট করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অপশান আসছে ভিজিট কমিউনিটি। আমি যদি এই কমিউনিটি ভিজিট কমিউনিটি যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিন্তু আমি এখানে ফটো থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে আমি কিন্তু পোস্ট করতে পারবো তার ইউটিউব চ্যানেলের মধ্যে। তার ইউটিউব চ্যানেল যতটা রিচ বাড়বে আমার ভিডিও কিন্তু ততটা রিচ বাড়বে, ফটোও রিচ যাবে, ভাইরালও হবে, তাতে কিন্তু দর্শক বেনিফিট করে আমার সাবস্ক্রাইবার কিন্তু বাড়িয়ে দেবে। তো কীভাবে, তার জন্য এই সবার প্রথমে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে হবে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই এম এস রাজু টিপসের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবে। এবার করলে চব্বিশ ঘন্টা সময় নেবে। চব্বিশ ঘন্টা সময় নেবার পরে আপনারা এখানে ভিজিট কমিউনিটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অপশানটা আছে, এই যে অপশানটা আমি আপনাদেরকে বলছি what on your mind, আপনারা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে শুরু থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যে স্ক্রিনশটটা আপনারা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা এখানে পোস্ট করতে পারেন। এবং শুরু থেকে আমরা একটি ভিডিওতে চ্যানেলের মধ্যে একটি লিঙ্ক কপি করেছিলাম, সেই লিঙ্কটা এখানে আপনারা কপি করে দেবেন। যখন কপি করে আপনি পোস্ট করবেন তখন কিন্তু সেই চ্যানেলের ভিডিওটা কিন্তু আপনার ভাইরাল হবে। আর সেই পোস্টটি কিন্তু যে ফটো থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে আপনি যে পোস্ট করতে পারেন, আপনি পোস্ট করলেই আপনার পোস্টটি কিন্তু ভাইরাল হবে। সহজে আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। আর সহজে আপনি কিন্তু দিনের পর দিন প্রত্যেক দিনের জন্য কিন্তু আপনি সাবস্ক্রাইবার তাড়াতাড়ি নিয়ে যেতে পারবেন। এইভাবে আপনি কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা জাস্ট এই পদ্ধতি যদি অনুযায়ী যদি কাজ করেন তাহলে খুবই সহজে আপনাদের সাবস্ক্রাইবার গেম করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই রুলসটা যে এত সুন্দর একটি প্রসেস কমিউনিটি ভিজটা, এই যে আপনারা অন কিভাবে করবেন আপনার চ্যানেলের মধ্যে, চলুন আমি আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিই। সিম্পলভাবে এখান থেকে আমি কেটে বেরিয়ে আসবো। আসার পরে আমি চ্যানেলের মধ্যে আসবো, ভিউ চ্যানেলে ক্লিক করব। চ্যানেলে ক্লিক করার পরে কিন্তু আমাদের যে এই যে ভিজ কমিউনিটি দেখতে পাচ্ছেন, আমার কিন্তু অপশানটা কিন্তু অলরেডি এখানে দিয়েই দিয়েছে। তো এইবারে আপনারা এই যে অপশানটা কিভাবে অন করবেন আপনার চ্যানেলের মধ্যে, আপনি চ্যানেলে যে দেখতে পাচ্ছেন ভিজিট কমিউনিটি, এই যে এই অপশানটা কিভাবে অন করবেন। তো যদি অন যদি করতে চান, যদি আপনার চ্যানেলটি সত্যি ভাইরাল করতে চান, সাবস্ক্রাইবার গেম করতে চান খুবই সহজে, তো এটি কিভাবে অন করবেন নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো আপনারা কিভাবে অন করবেন। যদি আপনাদের উপকৃত বলে মনে হয়, যদি আপনারা এই ভিডিওটা খুবই তাড়াতাড়ি চেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি খুবই শীঘ্রই এই ভিডিওটা নিয়ে আসবো যে কোথায় গিয়ে এই অপশানটা অন করলে আপনার চ্যানেলের মধ্যে শো করবে। আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে স্ক্রিন ভিডিওতে কোয়ালিটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।